প্রিয় দর্শক, এটা হলো Guangzhou র রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনেই আপনার মেট্রো রেল স্টেশন রয়েছে। তো এখানে আমরা মেট্রো রেল স্টেশনে আমরা যাব ক্যান্টন ফেয়ারে। এখন চায়নাতে ক্যান্টন ফেয়ার শুরু হয়েছে। আমরা ক্যান্টন ফেয়ার উপলক্ষেই চায়নাতে আসলে এসেছি। ক্যান্টন ফেয়ারটা শুরু হয়, এটা হলো অক্টোবরের 17 তারিখ থেকে শুরু হয় এবং নভেম্বরের 4 তারিখে শেষ হয়ে যায়। কয়েকটি সেগমেন্টে হয়, ইলেকট্রনিক্স এবং হোম অ্যাপ্লায়েন্স, এছাড়াও হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স আইটেম, এই তিনটা সেগমেন্টে শুরু হয়। তো আমরা এখানে আসলে মেট্রো রেলে যাওয়ার জন্য টিকিট কাটবো, সেটা টিকিট কাটার জন্য খুঁজে পাচ্ছিলাম না, পরে আমরা পারতেছিলাম না। তো পরে একজন আমাদেরকে বললো যে এটা হচ্ছে কাস্টমার সার্ভিস একটা কাউন্টার আছে, সেখানে আপনারা সরাসরি টাকা দিয়ে এটা করতে পারবেন। তো আমরা বাংলাদেশি একটি ভাইকে পেয়ে গেলাম। তো সেই ভাইটি হেল্প করলো, হেল্প করে আমাদেরকে টিকিট কেটে দিবে। তো সে ভাইটি আসলে এখানে পারচেস করার জন্য কিছু আসছে, সে বাংলাদেশে বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে। তো আমরা বেসিক্যালি টিকিট কেটে মেট্রো রেলে করে চলে আসলাম ক্যান্টন ফেয়ারে। তো ক্যান্টন ফেয়ারে ঢোকার জন্য অবশ্যই আপনাকে টিকিট বায়ার যে ভিজিটের যে কার্ড রয়েছে সেই ভিজিটের কার্ডটি আপনাকে নিতে হবে। এটা বাংলাদেশ থেকে আসার আগেই আপনাকে cantonfair.com registration করে কিউআর কোড দেবে, সেই কিউআর কোডটা নিয়ে এখানে আসলে আপনাকে দিয়ে দেবে। তো আমরা এখানে অনেকগুলো শপ দেখেছি, আউটলেট দেখেছি। এরা আসলে নতুন নতুন যে প্রোডাক্ট নিয়ে আসলে এই মেলায় আয়োজন করে, নতুন নতুন প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে বাংলাদেশে বা বিভিন্ন দেশের বায়াররা এখানে আসে, এসে তাদের সাথে কথা বলে ডিল ফাইনাল করে এবং সেই দেশে এই প্রোডাক্টগুলো নিয়ে যায়। এখন চলছে হোম অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো। তো আমরাও প্রত্যেকটি আমরা স্টল ঘুরে দেখেছি, আসলে অনেক ইউনিক টাইপের প্রোডাক্ট তারা তৈরি করে চায়নায়। তো এখানে আসলে এইসব প্রোডাক্টের নিয়ে বাংলাদেশেও ভালো একটি বাজার রয়েছে, যেটা এখন আমাদের ট্রেন্ডিং চলতেছে অনলাইন বিজনেস। অনলাইনের বিজনেসের পাশাপাশি যাদের কোকারিজের ব্যবসা রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়াও আপনারা যারা বিজনেস করেন তারা অবশ্যই ক্যান্টন ফেয়ারে অবশ্যই আসতে পারেন। এখানে আসলে অবশ্যই মেলা, পুরো মেলাটি আপনি যদি দেখতে পারেন তাহলে সবচেয়ে সুবিধা হবে যে এখানে হার্ডওয়্যার থেকে ইলেকট্রনিক্স এবং home appliance, home and decor, এইগুলো সব কিছুই আপনি একসাথে দেখতে পারবেন। তো এখানে আসলে বিজনেস আইডিয়াটা পেয়ে যাবেন যে এখানে আসলে কত টাকা আপনার পারচেস পড়বে, বাংলাদেশি প্রোডাক্টটি নেওয়ার পরে কত টাকায় বিক্রি করবেন। তো আসলে হিউজ পরিমাণে এখানে প্রোডাক্ট নিলে লাভ করা যায়, কিন্তু অল্প প্রোডাক্ট পারচেস করলে কিন্তু বাংলাদেশের মতোই প্রাইস পড়ে। তো এখানে আসলে এমন কিছু প্রোডাক্ট ক্যান্টন ফেয়ারে ওঠে যেগুলো আপনার মানে আগে কখনো কোনো জায়গায় পাবেন না। প্রিয় দর্শক, ক্যান্টন ফেয়ারে আসলে নতুন নতুন প্রোডাক্টের আয়োজন বসে। এখানে আপনি আসলে সবসময় নতুন প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন, দেখে এবং সেগুলো ডিল ফাইনাল করতে পারবেন এবং বাংলাদেশে নিয়ে বিজনেস করতে পারবেন। তো এখানে আসার জন্য আপনার যদি ক্যান্টন ফেয়ারের সময় আবেদন করেন, ট্যুরিস্ট ভিসা হোক আর বিজনেস ভিসা হোক, আপনি ইন্টারভিউ ছাড়াই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। এটা একটা সুবিধা। ভালো থাকবেন সবাই।